অনলাইনে যে এত সুন্দর একটা বিছানার চাদর আসবে, যেটা কিনা আমার ঘরের লুকটাই একদম চেঞ্জ করে দেবে, সেটা কিন্তু আমি একদমই আশা করিনি। তো বন্ধুরা, এই চাদরটা কোথা থেকে কিনেছি, যখন আমি তোমাদের তিনটে অনলাইন শপিংয়ের ভিডিও দেখিয়েছিলাম, তখন তোমরা অনেকেই কমেন্ট করেছো যে দিদি তোমার ঘরে চাদরটা পেতে কেমন লাগছে, অবশ্যই কিন্তু আমাদের সাথে শেয়ার করো। তাই ভাবলাম দেরি আর করব কেন, চলো এটা যে আমি কোথা থেকে কিনেছি আর কত দামের মধ্যে কিনেছি, তো আমার প্রিয় বন্ধুদের কিন্তু সেটা জানিয়েই দিই। এই যে চাদরটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমি মিশো থেকে কিনেছি, আর এটার দাম ওই 350 টাকার মধ্যেই, 357 টাকা না 335 টাকা এরকম। তো এটা আমি কুইন সাইজ অর্ডার করেছি, কারণ আমার খাট হচ্ছে 6-7 খাট। তো 6-7 খাটে কিং সাইজ, কুইন সাইজ এই সাইজগুলোই কিন্তু বেশ ভালো হয়। তো চলো চাদরটাকে আমি পেতে দেখাবো, কিন্তু চাদরটা আমি আগের দিনই কিন্তু ভালো করে একটুখানি জলে ধুয়ে দিয়েছিলাম, কারণ যেহেতু অনলাইনে জিনিসটা আসে, মানে কোথা থেকে কোথা থেকে কী হয়ে আসে, তাই শোয়ার জায়গা তো একটুখানি পরিষ্কার পরিচ্ছন্ন না করে শুলে হয় না। তাই ওটাকে আমি ভালো করে বালিশের কভার, চাদর সব ধুয়ে তারপরে দেখো পেতে দিয়েছি, মানে জাস্ট একটুখানি হালকা জলে ধুয়েছি। তো দেখো কত সুন্দর লাগছে চাদরটা পেতে, আমার কিন্তু ভীষণই ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর এরকম পরিষ্কার বিছানায় ঘুমটা কিন্তু জাস্ট ওয়াওই হয়। তো চলো, ভালো লাগলে video like, comment, share, follow করো।